নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো
লাউ দিয়ে, বড়ি দিয়ে, ধনেপাতা দিয়ে লাউর ঘন্ট।
লাউ। লাউটা আমরা সরু সরু করে কেটে নিয়েছি, প্রথমে জলে ধুয়ে কেটে নিয়েছি।
বড়িগুলো ঢেকে ছাড়িয়ে জলে ধুয়ে তারপর বড়ি ভাজা,
আর এখানে বড়ি দিয়ে লাউটা তৈরি হবে। বড়িগুলো
ধনেপাতা,
ভেজে নিলাম, আগেই তেল গরম হয়ে গেছিলো। এবার এই তেলটার মধ্যে
এতে ধনে পাতাও দেবো, বলে দাও।
ফোড়ন দেব। এই লাউতে আমরা দেব ধনে পাতা। ধনে পাতাগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে গরম তেলে দেব শুকনো লঙ্কা আগেই দিয়েছি, দেবো তেজপাতা, জিরে। তেজপাতা দিয়ে দিলাম।
এই পড়ে যাবি কপাল। মশলা হয়ে গেছে,
এই ফোড়নটা দেওয়ার পরে কেটে রাখা লাউগুলো আমরা কড়াইতে দিয়ে দিলাম, সেদ্ধর জন্য দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
এটা কড়াইতেই তৈরি হবে
এখন কড়াইতেই করবো, ইয়েতে করিনি, প্রেশারে করিনি।
লাউটা।
অম করে না শোনা, পায়ে ভেঙে যাবে। বসো, খেলা করো।
এরপর লাউটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দেব হলুদ,
নাড়াচাড়া করে ঢেকে দেবো। যদি জল বেরোয় তো ভালো, আর না জল বেরোলে অল্প একটু দেবো জল, রেখে দেবো। যদি জল বেরোয় জলেই সেদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
ঝালের জন্য লঙ্কা দিয়ে দিলাম।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিলাম, আর কোনো মশলাই দেবো না। ধনে পাতা আর বড়ি দিয়ে করবো। এবার ঢেকে দিলাম।
মজুক, জল বেরোক, একটু
লাউটা একবার ঢাকনা খুলে
নরম হয়ে এসছে, আবার ঢেকে দেবো, নাড়বো, আবার ঢেকে দেবো,
এই লাউ থেকে জল বেরোয়নি, একটু জল আলাদাভাবে দিতে হলো, না হলে তো সেদ্ধ হবে না।
একটুখানি দিয়ে দেবো,
একটু জল দিয়ে নাড়াচাড়া করে আবার
একটু মিষ্টি দেবো,
একটু স্বাদ মতো একটু মিষ্টি আমরা দেব। কিছুটা গুঁড়ো চিনি দিয়ে দেওয়া হলো, ঢাকা দিয়ে দিলাম।
এবার দেখতে হবে সেদ্ধ হলো তো,
লাউগুলোকে আমরা একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
খেতে ভালো লাগবে তাহলে একটু করো।
ধনে পাতাটা দিয়ে দিলাম এখনই। লাউ বসানোর শুরুতেই আমরা এই বড়িগুলো ভেজে রেখেছি, ওই বড়িগুলো আমরা উপরে দিয়ে দেব।
নামিয়ে দেবো, নামিয়ে তারপর দেবো এখন,
আমরা লাউগুলোকে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি।
যাতে খেতে ভালো লাগে। নরম তরম হলে লাউটাও খেতে ভালো লাগবে, আর সেদ্ধ যদি না হয় তাহলে কচকচ করবে। সেদ্ধ হয়ে গেছে, নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে। ধরে রাখো,
লাউয়ের জলটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, শুকিয়েও গেছে,
তৈরি হয়ে গেছে।
একটু মাখো মাখো ভাব হয়ে এসেছে।
ক মিনিট হয়েছে?
হ্যাঁ,
হয়ে গেছে তো, হয়ে গেছে তো।
আমাদের লাউটা রেডি হয়ে গেছে। আমরা এর উপর দিয়ে ওই বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো নামানোর পরে থালাতে।
নামিয়ে তারপর
আপনাদের যদি এই লাউ রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা লাউ রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের লাউ রেসিপিটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর Luxmi Kutir রান্নাঘরে চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত। এর পরের আরেকটা ভিডিওতে আমরা আরেকটি রেসিপি নিয়ে আসছি। এই বড়িগুলোকে আমরা দিয়ে দিলাম।
ছোট ছোট বড়ি।
নমস্কার, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।